আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা নাম্বার 17। আমরা এখানে দেখছি যে তুলি বলেছে, লক্ষ্য করি আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 2 গুণ বৃদ্ধি পেয়েছে, মানে ডাবল ডাবল করে বেড়েছে। যেমন 3-এর ডাবল 6, 6-এর ডাবল 12, 12-র ডাবল 24, 24-এর ডাবল 48, তাহলে 48-এর ডাবল 96। এটা কিন্তু আমরা এর আগের পৃষ্ঠার সাথে এই অংশটা মিল দেখতে পাচ্ছি। তাহলে সেই শূন্যস্থানে 96 হতো, সেটা আমরা আগেও দেখেছি। প্রতি ক্ষেত্রে আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 2 গুণ করে বড়, তাই নিয়মটি হবে আগের সংখ্যা গুণন 2। এটা কিন্তু তুলি বলে দিয়েছে। এখন আমরা এই 4 নাম্বারের নিয়ম খুঁজে বের করি এবং খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। এখানে প্রথমটার নিয়ম লিখেই দিয়েছে, কিন্তু ঘরটা পূরণ করে দেয়নি, আমাদেরকে করতে হবে। তাহলে নিয়ম আগের সংখ্যা গুণন 3। দেখো আগের সংখ্যা 2, তার সাথে 3 গুণ করলে 6, তারপরে 6 হলো আগের সংখ্যা, তারপরেরটা হবে 3 6 18। এইরকম 18কে 3 দিয়ে গুণ করলে 3 18 54, 54কে 3 গুণ করলে 3 54 162, 162কে 3 দিয়ে গুণ করলে 486 হবে। আমরা প্রথমটা বের করলাম, নিয়মটা কিন্তু আগে থেকে দেওয়া আছে। আমরা এখন এইটা নিয়ে একটু আলোচনা করে নিয়মটা নিজেরাই তৈরি করব। তাহলে দেখো 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, 16-র ডাবল 32, 32-এর ডাবল 64 এখানে হবে। তার মানে আগের সংখ্যা গুণন 2, ডাবল যেহেতু গুণন 2, তাহলে 32-এর ডাবল 64 করে দেব, 64-র ডাবল 128 করে দিব, বাস। এখন এখানে দেখো প্রথমটার বা আগের সংখ্যা গুণন 5, তাহলে এই আগের সংখ্যা 1, এর সাথে 5 গুণ করলে 5 একে 5, আবার 5কে 5 দ্বারা গুণ করলে 125, তার মানে আগের সংখ্যা গুণন 5। তাহলে 25কে 5 দ্বারা গুণ করলে 5 25 125, আবার 125কে 5 গুণ করলে 575, 5 গুণ করলে 625, তাহলে 125কে 5 গুণ করলে 625। আচ্ছা, এখন আমরা 4 নম্বরের নিয়মটা বানাবো। দেখো 3কে 4 দ্বারা গুণ করলে 12, 12কে 4 দ্বারা গুণ করলে 48, তার মানে আগের সংখ্যা গুণন 4।
তাহলে 48কে 4 দ্বারা গুণ করলে 192, 192কে 4 দ্বারা গুণ করলে 786, 768। এরপরে এটা তো একদমই সহজ, দেখো 1-এর 10 গুণ 10, 10-এর 10 গুণ 100, 100-র 10 গুণ 1000, তার মানে আগের সংখ্যা গুণন 10। তাহলে 100কে 10 দ্বারা গুণ করলে 1000, 1000কে 10 দ্বারা গুণ করলে 10,000, মানে একটা একটা করে শূন্য বেড়ে যাবে। এখানে দুটা এক লেখে দুটা শূন্য ছিল, এখানে এক লেখে তিনটা শূন্য, এখানে এক লেখে চারটা শূন্য। কেন একটা একটা করে শূন্য বেড়ে যাচ্ছে? কারণ আমরা গুণ করছি 10 দ্বারা, 10-এ যেহেতু একটা শূন্য আছে এই জন্য প্রত্যেকবার একটা করে শূন্য বেড়ে যায়। যাই হোক, আমরা এর পরের অংশে যাই। এখানে দেখো যে এটার প্যাটার্নটা তার কাছে অন্যরকম লাগছে, এই শূন্যস্থানে কত হবে? এখানে খেয়াল করে দেখো যে 3 2 7, 3 2 7, 3 2 7 এরকম করে কিন্তু 3 2 7 বারবার ফিরে আসছে। তার মানে এখানে 3-এর পরে 2 হবে, তারপরে 7, আবার এখানে 3 2, এখানে 7। এই পদ্ধতিতে এই প্যাটার্ন অনুযায়ী এটা বারবার ফিরে আসছে, সেটা কিন্তু তুলি বলেই দিয়েছে যে 3 2 7, এই তিনটা অঙ্ক বারবার ফিরে আসছে। আচ্ছা, এরপরে নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। তাহলে এখানে আমরা নিয়মটা দেখব যে নিয়মটা কি। 1 3 5 1 3 5, এই যে দেখো 1 3 5 1 3 5 বারবার ফিরে আসছে। তাহলে এখানে 1 দেওয়া আছে, এখানে 3, এখানে 5, বাস কাজটা হয়ে গেল। 4 5 7 4 5 7, দেখো এখানেও মিল আছে, বারবার 4 5 7 4 5 7 চলে আসছে। তাহলে এখানে 4, এখানে 5, এখানে 7, বাস। এভাবে আমরা প্যাটার্নগুলো পূরণ করব। তবে মনে রাখবে যে সবটার ক্ষেত্রেই একই হতে হবে, মানে প্যাটার্ন কম বেশি করলে হবে না। এরপরের পৃষ্ঠাটা আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।